আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারুপাঠ বই কবিতা আসমানি পৃষ্ঠা ৮২ কর্ম অনুশীলন এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর, ছুটিতে গ্রামে গিয়ে কবিতায় বর্ণিত জীবনের সঙ্গে মেলে এমন পরিবারের ঘরদোর, পোশাক, খাবার ইত্যাদি ইত্যাদির একটি তালিকা প্রস্তুত করো। ২ নম্বর হচ্ছে উক্ত তালিকার ভিত্তিতে গরিব মানুষের দৈনন্দিন জীবনের বর্ণনা দাও। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর নমনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বই কবিতা আসমানি পৃষ্ঠা ৮২ কর্ম অনুশীলন। ১ নম্বর, ছুটিতে গ্রামে গিয়ে কবিতায় বর্ণিত জীবনের সঙ্গে মেলে এমন পরিবারের ঘরদোর, পোশাক, খাবার ইত্যাদির একটি তালিকা প্রস্তুত করো। উত্তর হচ্ছে, গত গ্রীষ্মের ছুটিতে আমি বাবা মার সাথে গ্রামে গিয়েছিলাম। সেখানে গিয়ে দরিদ্র মানুষের জীবনচিত্র, তাদের ঘরবাড়ি, পোশাক পরিচ্ছদ, খাবার দাবার ইত্যাদি লক্ষ্য করলাম, যা আসমানি কবিতায় বর্ণিত জীবনের সঙ্গে মিলে যায়। যেমন ঘরবাড়ি। গ্রামের দরিদ্র মানুষগুলোর ঘরবাড়ির অবস্থা খুবই করুণ। বাঁশ কিংবা বনো গাছের খুঁটির উপর ঘরগুলোর জীর্ণশীর্ণ অবস্থায়। কোনো কোনো ঘরে চাল নুয়ে পড়েছে, কোনোটার খুঁটি ভেঙে পড়ার অবস্থা, কোনো ঘরে চালের খড় বাতাসে বাতাসে উড়িয়ে নিয়ে গেছে। সেখানে চারিদিক আবর্জনায় পরিপূর্ণ ও স্বাস্থ্যকর পরিবেশ। পোশাক। গ্রামের অভাবী মানুষগুলোর পোশাকের অবস্থা ঘরদোরের মতোই জরাজীর্ণ। পুরুষের পরনে ছেঁড়া লুঙ্গি, গায়ে মলিন গামছা। নারীদের পরনে অসংখ্য তালি দেওয়া কাপড়। বাচ্চাদের বেশিরভাগের গায়েই বস্ত্র নেই। খাবার। গ্রামের দরিদ্র মানুষ প্রায় অনাহারে অর্ধাহারে থাকে। সারাদিনের কেউ একবেলা খাবার খায়, তাও অল্প। আবার কেউ খায় মোটা চালের ভাত কিংবা কেউ লাল আটার রুটি। সাথে কখনো কচু শাক, কলমি শাক, ছোট মাছ, শাপলা শালুক, কখনো লবণটুকুও থাকে না। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, উক্ত তালিকার ভিত্তিতে গরিব মানুষের দৈনন্দিন জীবনের বর্ণনা দাও। উত্তর হচ্ছে, গ্রামের দরিদ্র মানুষগুলো দুর্বিষহ জীবনযাপন করে। তাদের প্রাত্যহিক জীবনযাত্রার ধরন প্রায় একই রকম, বৈচিত্র্যহীন। তারা দিন আনে দিন খায়। সবাই আবার সারাদিন খাটুনির পরও পরিবারের সদস্যদের মুখে পর্যাপ্ত খাবার তুলে দিতে পারে না। নারী পুরুষ নির্বিশেষে ক্ষেত খামারে অন্যের বাড়িতে মজুরি দিয়ে সংসার চালানোর চেষ্টা করে। কেউ বা ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে ঘরের ভাঙা চালে নতুন খড় বা ছন দেয়।
কেউ বা খুঁটি লাগায়, যার সামর্থ্য নেই সে ঝড় বৃষ্টিতে কষ্ট করে। কেউ বা চাল আটার সংস্থান করতে না পেরে মাঠ থেকে শাপলা, শালুক কিংবা কচু শাক সংগ্রহ করে আনে খাওয়ার জন্য। নারীরা কাজের ফাঁকে ফাঁকে পোশাকের ছেঁড়া জায়গায় তালি দেয়। ছোট ছেলেমেয়েরা নদী বা খাল থেকে ছোট মাছ সংগ্রহ করে। গ্রামের পুকুর বা ডোবার পানি গোসল, খাওয়া ও রান্নার কাজে ব্যবহার করে। ফলে তারা প্রায় জ্বর কিংবা পেটের পীড়ায় ভোগে। পরিবারের কারো অসুখ হলে টাকার অভাবে ডাক্তার তো দূরের কথা, পথ্যও জোটে না। ফলে অকাল মৃত্যু তাদের নিত্যদিনের ঘটনা। এমনিভাবেই দরিদ্র গ্রামবাসীর দুর্দশায় জীবনধারা চলতে থাকে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বই কবিতা আসমানি পৃষ্ঠা ৮২ কর্ম অনুশীলন এর নমনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।